শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব 2024 উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি, উদ্বোধক, স্বাগত বক্তা, বিশেষ অতিথি তাদের সকলের উপস্থিতিতে কিন্তু আজকে রথযাত্রাটা অনুষ্ঠিত হয়েছিল। রথযাত্রা উৎসবের সভাপতি সে কিন্তু নিজ হাতে প্রসাদ বিতরণ করছে। আর উপস্থিত ছিলেন কিন্তু আমাদের দাইন্যা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, তার হাত ধরে কিন্তু রথযাত্রাটি অনুষ্ঠিত হয়েছিল। আর রথযাত্রার উদ্বোধক হিসেবে ছিলেন উষা আক্তার, টাঙ্গাইল সদর উপজেলা প্রশাসনের মহিলা ভাইস চেয়ারম্যান। তাদের হাত ধরে কিন্তু আজকের এই রথযাত্রা উৎসবটি অনুষ্ঠিত হয়েছিল। হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের বিন্নাপুর বাজারে উল্টো রথযাত্রা উৎসব। এই উৎসবে কিন্তু সকল হিন্দু ধর্মীয় মানুষ, সকল ভক্তদের হাত ধরে কিন্তু আজকের এই রথযাত্রা উৎসবটি অনুষ্ঠিত হয়েছিল। আসলে গাইস, কি পরিমাণ যে মানুষ, এই মানুষ, এই ভক্তদের দেখলেও কিন্তু খুবই ভালো লাগে, কারণ আমাদের বাজারের ভিতরে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে আর সকল ভক্তবিন্দুর আগমন হচ্ছে। তার ভিতরে কিন্তু আমিও চলে আসলাম। দেখেন গাইস, এই ভক্তবিন্দুগুলো কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আগত হয়েছিল শুধুমাত্র জগন্নাথ দেবের রথ টানার জন্য। আসলে এই পাশে কিন্তু রথ টানাটা শুরু হয়ে গেছিল, প্রচুর মানুষের ভিড়ে কিন্তু এই রথযাত্রা উৎসবটি চালু হয়ে গেছিল। তো আসলে এই রথযাত্রা টানাটাও কিন্তু একটু কষ্টসাধ্য ছিল, কারণ আস্তে আস্তে অনেক মানুষের ভিড়ের ভিতরে কিন্তু এই রথটা টানা হচ্ছে। তো রথটা কিন্তু একদিকে চলে যাচ্ছে, আবার আমরাও কিন্তু একদিকে চলে যাচ্ছি। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে আমরা এই রথ টানাটা শুরু করে দিয়েছি। আর সকল ভক্তদের কিন্তু একটু সুযোগ করে দিতে হবে, কারণ অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে, তাদের কিন্তু অবশ্যই সুযোগ দিতে হবে যে আপনারাও রথটা টানেন। তো আসলে দেখেন কত মানুষের ভিড়ের ভিতরে কিন্তু আমাদের এই রথযাত্রা উৎসবটি অনুষ্ঠিত হয়েছিল। আর এই রথযাত্রার উৎসবে কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করেছিলেন রথযাত্রা ও উৎসবের সভাপতি মহোদয় সুনীল সরকার। তার হাত ধরে কিন্তু এই রথযাত্রা অনুষ্ঠানটি খুবই সুন্দরভাবে এবং খুবই স্বাচ্ছন্দ্য কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। তো তাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার পাশাপাশি কিন্তু আমরা যে সকল ভক্তবৃন্দ আছে তারাও কিন্তু এই রথযাত্রায় অংশগ্রহণ করেছিল। তো সকলের কিন্তু সার্বিক সহযোগিতা ছিল, কারণ এত বড় একটা অনুষ্ঠান, সেটা কিন্তু সকলের সহযোগিতা ছাড়া কিন্তু কখনোই করা যায় না। তো আসলে এই বাজারের ভিতরে রথটা টানাটানি আসলে মানুষের সমাগমের ভিতরে একটু কষ্টসাধ্য হয়ে পড়ে। তার ভিতরে কিন্তু সকলে খুবই আনন্দে খুবই ভক্তিভাবে কিন্তু এই রথটা টানার জন্য প্রস্তুতি হয়েছে। দেখেন প্রচুর পরিমাণে মানুষের ভিড়ে কিন্তু আমাদের রথ বাবা জগন্নাথ দেব সে কিন্তু একদম হেঁটে হেঁটে মনে হচ্ছে চলে যাচ্ছে। আর এভাবেই কিন্তু সকল ভক্তদের হাত ধরে এই রথযাত্রা উৎসবটি কিন্তু শুরু হয়ে গেছিল এবং রথটা কিন্তু বাজারের এ মাথা থেকে ও মাথা সকল পর্যায়ে কিন্তু এটা টানা হয়েছিল। সকল ভক্তবিন্দু যে শুধু রথই টানবে তা কিন্তু না, সকলের জন্য কিন্তু অবশ্যই প্রসাদের ব্যবস্থাও আছে। সেজন্য কিন্তু আমাদের যে প্রসাদের আইটেমগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে তৈরি করা হচ্ছে। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন, অবশ্যই কিন্তু আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা এবং কি রথ টানা সবই কিন্তু আপনারা দেখতে পারবেন। এ পর্যায়ে কিন্তু দেখেন আমাদের যে রথযাত্রার সভাপতি মহোদয়, সে কিন্তু তার নিজ হাতে এবং ভক্তদের মাঝে কিন্তু সে প্রসাদ বিতরণ করছে খুবই সুন্দরভাবে। সে কিন্তু একে একে সকলের হাতে হাতে কিন্তু সে এই যে প্রসাদের থালাগুলো, সেগুলো কিন্তু সে নিজ হাতেই সকলের কাছে বিতরণ করছে। আর সকল ভক্তবৃন্দ কিন্তু তারা কিন্তু প্রসাদের জন্য দেখেন একদম পারাপারি করছে। তো আসলে গাইস, প্রচুর পরিমাণে মানুষ হওয়ার কারণে কিন্তু আমাদের প্রসাদ দিতেও একটু কষ্ট হচ্ছে। তো সবাইকে কিন্তু অবশ্যই প্রসাদ দেওয়া হবে সবাইকে সমানভাবে, এবং সবাই যেন প্রসাদগুলো পায় সেজন্য কিন্তু আমরা খুবই স্বাচ্ছন্দ্যে তাদেরকে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছি। আর এই পাশে কিন্তু সকল অতিথিদের প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো আমাদের যে চেয়ারম্যান মহোদয়, তাকে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো এই ছিল গাইস আজকের মতো ভিডিওটি। যদি আপনাদের কোনো রকম ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে সহযোগিতা করতে পারেন।